হ্যালো ফ্রেন্ডস, শাকিব খানের আপকামিং বেশ কিছু ছবি নিয়ে এই ভিডিওতে কথা বলবো এবং তার মধ্যে অবশ্যই তার অভিনীত তো বটেই, পাশাপাশি তার প্রযোজিত ছবিগুলো উঠে আসবে এবং তার সাথে কোন ছবিগুলো আগে ঘোষণা হবে সেই বিষয় নিয়েও কথা বলবো। তবে তার আগে তোমাদের জন্য একটা টাস্ক থাকবে, সেটা হচ্ছে কোন ছবির ঘোষণা আগে হতে পারে বলে তোমাদের মনে হয়, অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। একের পর এক ছবি তার প্যানেলে রয়েছে এবং ইতিমধ্যে একের পর এক সুপারহিট ছবিও সে দিয়েছে। তার মধ্যে যেমন লিডার আমি বাংলাদেশ একটা সুপারহিট ছবি ছিল এবং তারপরেই প্রিয়তমা, যেটা নাকি অল টাইম ব্লকবাস্টার ঘোষিত হয়েছে এবং ইতিমধ্যে তার রাজকুমার ছবিটিও কিন্তু ভালো ব্যবসা করছে এবং দুরন্ত গতিতে এগিয়ে চলেছে। এবং তারই মধ্যে তার আপকামিং দুটো ছবি, যেটা নাকি এক হচ্ছে অনন্য মামুন পরিচালিত দরদ এবং তার পাশাপাশি এসভিএফ, চরকি, I alpha এই তিনটে ব্যানারের একসাথে একটা কাজ, যেটা নাকি একটা বিগ প্রজেক্ট, সেটা হচ্ছে রায়হান রাফি পরিচালিত তুফান। সেই দুটো ছবিও কিন্তু ইতিমধ্যে তার প্যানেলে রয়েছে, সম্ভবত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশের মধ্যেই আসার কথা। এরপরে তার যে ছবিগুলো আসতে চলেছে তার মধ্যে অবশ্যই যেটা রয়েছে হিমেল আশরাফ পরিচালিত মায়া সিনেমাটি, যেখানে নাকি তিনি অভিনেতার পাশাপাশি অর্থাৎ শাকিব খান অভিনেতার পাশাপাশি প্রযোজক হিসেবেও এই ছবিটিতে কাজ করছেন। এরপরে রয়েছে অন্তরাত্মা, যে ছবিটি পরিচালনা করেছেন ওয়াজেদ আলী সুমন। তারপর রয়েছে আগুন ছবিটি, যেখানে শাকিব খানকে প্রযোজক হিসেবে দেখা যাবে অভিনয়ের পাশাপাশি। সেই ছবিটি পরিচালনা করছেন বদিউল আলম খোকন। এবং অনন্য মামুনের আরও একটি পরিচালিত ছবি, যেটার নাকি এখনও নাম ঠিক হয়নি, অর্থাৎ দরদের পরে অনন্য মামুন আরও একটি ছবি করতে চলেছে শাকিব খানকে নিয়ে, সেই ছবিটা যদিও এখনও নাম ঠিক হয়নি, তো সেই ছবিটাও কিন্তু প্যানেলে রয়েছে, অর্থাৎ চুক্তিবদ্ধ হয়ে গেছে। এবার সেই ছবি কবে কি শুরু হবে সেই বিষয়ে এখনও কোনো কিছু শোনা যায়নি, যাই হোক সেটা দেরি আছে। তো আপাতত আসা যাক এর পরের যে লিস্ট, সেটা হচ্ছে অপারেশন অগ্নিপথ। অপারেশন অগ্নিপথ, যেখানে নাকি শাকিব খানের নাম অলরেডি কি থাকবে চরিত্রে সেটা জানা গেছে, সেটা হচ্ছে শাহজাদ খান রানা, তার চরিত্রের নাম শাহজাদ খান রানা। এবং এই ছবিতে যিনি পরিচালক সে হচ্ছে আসিবুর রহমান। এরপরে রয়েছে বসগিরি টু। বসগিরি ওয়ানের সাকসেসের পর বসগিরি টু আসতে চলেছে, যেটা ঘোষিত হবে খুব সম্ভবত খুব তাড়াতাড়ি। এখানে পরিচালক হচ্ছে শামীম আহমেদ রনি। এরপরে রয়েছে লন্ডন লাভ বলে ছবিটি, সেই ছবিটির পরিচালক ইফতেখার চৌধুরী। ইফতেখার চৌধুরী পরিচালিত লন্ডন লাভ লাভ এখানেও কিন্তু ঘোষিত হবে, এখনও কিন্তু এটার কোনো খবর আসেনি। এবং এরপরে রয়েছে সঞ্জয় সমাদ্দার পরিচালিত একটি ছবি, সেটাতেও অভিনয় করছেন শাকিব খান। এবং পাশাপাশি আর একটা ছবি যেটা শের খান, এই শের খান ছবিটি সানি সানোয়ার পরিচালিত এবং এইখানে কিন্তু উঠে আসছে শাকিব খানের নাম প্রযোজক হিসেবে। তো শের খানে কি শাকিব খান প্রযোজনার পাশাপাশি অভিনয় করতেও তাকে দেখা যাবে? তোমাদের কি মনে হয়? এটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই যে এতগুলো ছবির আমি লিস্ট দিলাম, এর মধ্যে অবশ্যই বেশ কিছু ছবি যেগুলো নাকি শুটিং চলছে, অর্থাৎ প্রসেসিংয়ে রয়েছে, সেইগুলো কমপ্লিট হলে, শুটিং কমপ্লিট হলে অবশ্যই তার ঘোষণা আসবে। এবং এর মধ্যে বেশ কিছু ছবি ছিল যেগুলো নাকি চুক্তিবদ্ধ হয়েছে, এখনও সেগুলো প্রসেসিংয়ে নেই, তো সেগুলো প্যানেলে রয়েছে। এবং এর মধ্যে বেশ কিছু ছবিও রয়েছে যেগুলো অলরেডি শুটিং কমপ্লিট এবং সেইগুলো আসতে চলেছে। তো তোমাদের কি মনে হয় কোন ছবির ঘোষণা আগে আসতে পারে, কোন ছবি আগে শুটিংয়ে যাবে, এইগুলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তো অবশ্যই সাথে থেকো, কমেন্ট করে জানাও তোমাদের কী টাইপের ভিডিও দেখতে পছন্দ, তো অবশ্যই আমি চেষ্টা করবো সেটা আনার। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Thank you.